আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের 100 পৃষ্ঠার সমস্যা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর 16 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি এবং ইসলাম শিক্ষা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তুমি এখান থেকে দেখে নিতে পারবে। ভাগশেষ উপপাদ্য, রিমাইন্ডার থিওরিয়াম। এক চলক বিশিষ্ট বহুপদী রাশির জ্যামিতিক আকার পেতে হলে আমাদেরকে চলকের বিভিন্ন মানের জন্য ওই রাশির মান বের করতে হয়। এক্ষেত্রে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে আমরা সহজেই ওই রাশির মান বের করতে পারি। আমরা প্রথমে উদাহরণের মাধ্যমে দেখতে পারি কিভাবে এই কাজটি করা যায়। ধরো পি অফ এক্স সমান x to the power 4 minus 3 x square plus 2 x minus 2 এবং এক্সের বিভিন্ন মানের জন্য পি অফ এক্সের মান আমরা বের করতে চাই। এবার বলো তো তিনটা জিনিস আছে। প্রথমে কি আছে, এক্সের মান যদি 0 হয় তাহলে পি অফ এক্সের মান কত হবে? মাথা খাটিয়ে বের করে দেখো -2 হবে, অর্থাৎ পি অফ 0 সমান -2। আবার পি অফ এক্সকে এক্স দ্বারা ভাগ করো, দেখো ভাগশেষও -2 হবে। তাহলে আমরা কি বলতে পারি, ভাগশেষও হচ্ছে পি অফ 0, যেটার মান হচ্ছে কত, -2। তারপর আসো এক্সের মান যদি এখন 1 হয় তাহলে পি অফ এক্সের মান কত হবে? মাথা খাটিয়ে বের করো, এবারও কিন্তু -2ই হচ্ছে, অর্থাৎ পি অফ 1 সমান কত, -2। আবার পি অফ এক্সকে এক্স মাইনাস 1 দ্বারা ভাগ করে দেখো ভাগশেষও -2 হবে। তাহলে কি বলতে পারি, ভাগশেষ হচ্ছে পি অফ 1, যার মানে কত, -2। এক্সের মান যদি -1 হয় তাহলে পি অফ এক্সের মান কত হবে? মাথা খাটিয়ে বের করো। আবার পি অফ এক্সের কে এক্স প্লাস 1 দ্বারা ভাগ করে দেখো ভাগশেষ পি অফ -1 এর সমান হবে। ঠিক আছে, আমরা হচ্ছে তিনটা কাজ করব। দুপুরে ফলাফল পর্যবেক্ষণ করে ভাজকের সাথে ভাগফলের কোনো সম্পর্ক খুঁজে পাও কি? পর্যবেক্ষণ করে দেখো নিচে সম্পর্কটি খুঁজে পাওয়া যায়। এই সম্পর্কটি ভাগশেষ উপপাদ্য নামে পরিচিত। তো আসো আমরা হচ্ছে এই প্রশ্নগুলোর সমস্যার সমাধান করি। এই হচ্ছে আমাদের প্রশ্নটা। প্রথম প্রশ্নটা কি আমাদের? এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এক্সের মান হচ্ছে আমরা এখানে 0 নিব, পি অফ এক্সের মান বের করব, তারপর দেখবো যে অ্যান্সার -2 হবে। আবার পি অফ এক্সকে এক্স দ্বারা ভাগ করব, ভাগশেষও -2 হবে। তাহলে আমরা বলতে পারবো কি ভাগশেষ হচ্ছে পি অফ 0। ওকে, আসো সমাধানে যাই। দেওয়া আছে পি অফ এক্স সমান হচ্ছে x to the power 4 minus 3 x square plus 2 x minus 2। এখন এক্সের মান যদি 0 হয়, এক্সের মান 0 হলে কী করবো, এই যত জায়গায় এক্স আছে প্রত্যেকটা এক্সের জায়গায় হচ্ছে এখন আমরা 0 বসাবো। ঠিক আছে, তাহলে পি অফ 0 সমান কী লেখা যায়, x to the power 4, তার মানে 0 to the power 4 minus 3 x square, তার মানে 3 into 0 square plus 2 x, অর্থাৎ 2 ইন্টু 0 মাইনাস 2।
সমান কি লেখা যায় দেখো, 0 পাওয়ার 4 মানে কত? 0, মাইনাস 3 ইন্টু 0 স্কোয়ার মানে কত? 3 ইন্টু 0 তার মানে 0, প্লাস 2 ইন্টু 0 মানে কত? 0, বাকি থাকে কি? -2। তাহলে পি অফ 0 মান কত পেলাম? -2। এখন এই পি অফ এক্স অর্থাৎ এই মানটাকে হচ্ছে আমরা এক্স দ্বারা ভাগ করব। তাহলে এক্স দ্বারা যদি ভাগ করি, জিনিসটা বুঝো, খুব আস্তে আস্তে ধীরে ধীরে করাচ্ছি, জিনিসটা খেয়াল রেখো। হ্যাঁ, প্রথমে আমরা এক্স দ্বারা এক্স টু the পাওয়ার 4কে ভাগ করলে কত পাচ্ছি? এখানে খেয়াল করো, এক্স টু the পাওয়ার 4 ভাগ এক্স সমান কত লেখা যায়? সমান লেখা যায় হচ্ছে এক্স কিউব। এই এক্স কিউব লিখলাম। এখন এই এক্স কিউব দ্বারা হচ্ছে এই এক্সকে আমরা গুণ করব, ঠিক আছে? তাহলে এক্স কিউব আর এক্স গুণ করলে কত হয়? X to the power 4। এখন এটা হয়ে যাবে বিয়োগ, এটা যদি বিয়োগ হয়ে যায় তাহলে কি হচ্ছে? এটা যদি মাইনাস হয়ে যায় তার মানে কি এটা প্লাস এটা মাইনাস, কাটাকাটি যায়, বাকি থাকে কি? বাকি থাকে হচ্ছে এই পুরো অংশটা বাকি থাকে। তো আমরা এটা এখানে লিখে দিলাম, ঠিক আছে, -3x² plus 2x minus 2। এখন আসো আবার এই এক্সকে -3x স্কোয়ারকে আমরা এক্স দ্বারা ভাগ করব। -3x² ভাগ হচ্ছে এক্স, একটা এক্স একটা এক্স কাটা যায়, তার বাকি থাকে কি? -3x, এই যে -3x, ঠিক আছে? তাহলে এখন দেখো এই -3x দ্বারা আবার হচ্ছে এই এক্সকে আমরা গুণ করব। তাহলে -3x আর এক্স গুণ করলে কত হয়? -3x², এই যে -3x² লিখলাম আমরা, ঠিক আছে? তাহলে দেখো আবার এখানে মাইনাস দিব, মাইনাস দিলে কি হচ্ছে? এই মাইনাস আর এই মাইনাস গুণ করে কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। তার মানে এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এই প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কাটা গেল, বাকি থাকে কি? এটা বাকি থাকে, যেটা বাকি থাকে সেটা আমরা লিখি 2x minus 2। আবার সেমভাবে এই যে এক্স ছিল, 2xকে আমরা এক্স দ্বারা ভাগ করব। তাহলে 2xকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি, এই এক্স এক্স কাটা কি থাকে? 2 থাকে, এই যে আমরা 2 লিখলাম এখানে, প্লাস 2, ঠিক আছে? তাহলে দেখো এখন 2 দ্বারা গুণ করবো আমরা এক্সকে, 2 আর এক্স গুণ করলে কত হয়? 2x। এটা আবার বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হলে মানে কি এটা বিয়োগ, এটা ছিল কি প্লাস, এই প্লাসে আর মাইনাসে কাটা যায়, বাকি থাকে কি -2 বাকি থাকে, এই -2 এখানে বসিয়ে দিলাম। তো -2 হচ্ছে কি এখানে আমাদের ভাগশেষ, আর ভাগফল কত? আমাদের ভাগফল হচ্ছে এই মানটা x cube minus 3x plus 2। তো আমাদের ভাগশেষ পেয়েছি আমরা -2। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং পি অফ জিরোর মান ছিল কত? -2, এবং এক্স দ্বারা পি অফ এক্সকে ভাগ করলে ভাগশেষও পেলাম কত আমরা? -2। অতএব ভাগশেষ পি অফ জিরো বলা যায়, কারণ পি অফ জিরো মান কত? -2, ঠিক আছে? এটা যদি বুঝো পরেরটাও বুঝতে পারবে। আমরা পরেরটা করবো এখন, এটা হচ্ছে আমাদের পরের প্রশ্নটা। এখন আমরা এক্সের মান নেব কত? 1। একটু আগে এক্সের মান নিয়েছিলাম 0, এখন এক্সের মান নেব 1। তো এক্সের মান 1 নিয়ে আমরা পি অফ এক্সের মান বের করবো। বের করে দেখা যাবে যে সেখানেও ভাগশেষ কত? -2 আসবে, মানে মান -2 আসবে। তারপর হচ্ছে আমরা বলতে পারি কি এক্সের মান যদি 1 নিয়েছিলাম তার মানে পি অফ 1 মানে -2। আবার পি অফ এক্সকে আমরা এক্স মাইনাস 1 দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগশেষ আসবে -2। তাহলে বলতে পারবো কি আমরা ভাগশেষ হচ্ছে পি অফ 1 অর্থাৎ -2। ওকে, আসো সমাধান দেখি।
দেওয়া আছে পি অফ এক্স সমান x to the power 4 minus 3 x square plus 2 x minus 2। এখন এক্সের মান কত? এক্সের মান হচ্ছে এখন 1। একটু আগে ছিল এক্সের মান 0, এখন এক্সের মান 1। যত জায়গায় এক্স আছে আমরা এক্সের জায়গায় এখন 1 বসাবো। তাহলে x to the power 4 মানে কত? 1 to the power 4 minus 3 x square মানে 3 into 1 square plus 2 x অর্থাৎ 2 ইন্টু 1 মাইনাস 2। 1কে পাওয়ার 4 করলে 1ই হয়, মাইনাস 3 1 স্কোয়ার মানে 1, তাহলে 3 আর 1 গুণ করলে কত হয়? মাইনাস 3 প্লাস 2 আর 1 গুণ করলে হয় 2 মাইনাস 2। কী থাকে তাহলে খেয়াল করো, এই 1 আর 3 যোগ করলে কত হয়? 3, আর এই মাইনাস 3 আর মাইনাস 2 কত হয়? মাইনাস 5। তা 3 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? মাইনাস 2, ঠিক আছে? তাহলে পি অফ ওয়ানের মান কত পাচ্ছি আমরা? মাইনাস 2। এখন এক্সের মান যখন 1, এক্সের মান 1 মানে কত? এক্সের মান 1 হচ্ছে এক্স মাইনাস 1 সমান 0, এটার বদলে লেখা যায়। তার মানে এক্স মাইনাস 1 দ্বারা যদি আমরা এখন এই পুরোটাকে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ কত আসবে সেটা আমরা বের করতে পারবো। আসো আমরা এক্স মাইনাস 1 দ্বারা এই পুরোটাকে ভাগ করছি। তাহলে প্রথম কাজ কি আমাদের এক্স দ্বারা ভাগ করা এক্স কিউবকে। এক্স কিউবকে আমরা যখন এক্স দ্বারা ভাগ করব অ্যান্সার আসবে কত? এক্স স্কোয়ার। এই যে এক্স কিউব না সরি এক্স পাওয়ার 4কে আমরা হচ্ছে এক্স দ্বারা ভাগ করব, তাহলে অ্যান্সার আসবে কত? অ্যান্সার আসবে হচ্ছে এক্স কিউব। ওকে, এই এক্স কিউব গেল। এখন এই এক্স কিউব দ্বারা আমরা হচ্ছে এই পুরোটাকে গুণ করব। তাহলে এক্স কিউব আর এক্স গুণ করলে কত হয়? X to the power 4। এই মাইনাস 1 আর এক্স কিউব গুণ করলে কত হয়? Minus x cube. বুঝতে পেরেছো আশা করি? এখন দেখো নিয়ম অনুযায়ী এখানে বিয়োগ হয়ে যাবে। বিয়োগ হয়ে যাওয়া মানে কি? বিয়োগ হয়ে যাওয়া মানে হচ্ছে এটা হচ্ছে মাইনাস আর এটা হয়ে যাচ্ছে প্লাস, তাই তো? কারণ কি মাইনাসে মাইনাসে প্লাস। এখন দেখো কি লেখা যায়, এটা তো কাটা চলে গেল, বাকি থাকছে কি? বাকি থাকছে এই যে প্লাস এক্স কিউব, আর উপরে যেটা বাকি ছিল কত? Minus 3 x square plus 2 x minus 2, এই পুরোটা হচ্ছে বাকি থাকে। এখন দেখো সেমভাবে আবার এক্স দ্বারা আমরা এক্স কিউবকে যদি ভাগ করি, এক্স কিউব ভাগ এক্স মানে কত? এক্স স্কোয়ার, ঠিক আছে? এক্স স্কোয়ারটা এখানে লিখলাম। তাহলে এক্স স্কোয়ার দ্বারা আবার এই পুরোটাকে গুণ করবো আমরা। এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত হয়? X cube. X square আর মাইনাস 1 গুণ করলে কত হয়? Minus x square. আবার এখানে বিয়োগ, বিয়োগ হওয়ার মানে কি? বিয়োগ হওয়ার অর্থ হচ্ছে এটা হয়ে যাচ্ছে মাইনাস, আর এখানে বিয়োগে বিয়োগে প্লাস হয়ে গেল। তাহলে এটা এটা কাটা যাচ্ছে, বাকি থাকে কি? এই যে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস 3 এক্স স্কোয়ার যোগ করলে কত হয় খেয়াল করো, মাইনাস 3 এক্স স্কোয়ার ছিল উপরে, এই যে এটা, আর নিচে কত? প্লাস এক্স স্কোয়ার, তার মানে এখান থেকে কী লেখা যায়? মাইনাস 2 এক্স স্কোয়ার, এই যে লিখলাম। আর বাকি থাকে কোনটা? এই যেটা বাকি থাকে প্লাস 2 এক্স মাইনাস 2, ঠিক আছে? এখন মাইনাস 2 এক্স স্কোয়ারকে আবার হচ্ছে আমরা এক্স দ্বারা ভাগ করব। মাইনাস 2 এক্স স্কোয়ার ভাগ হচ্ছে এক্স, একটা এক্স একটা এক্স কাটা যায়, বাকি থাকে কি? মাইনাস 2 এক্স। এই মাইনাস 2 এক্স আমরা উপরে লিখে দিলাম।
এই যে মাইনাস টু এক্স, ঠিক আছে? এখন এই মাইনাস টু এক্স দ্বারা আবার এক্স মাইনাস ওয়ানকে গুণ করবো, তাহলে মাইনাস টু এক্স আর এক্স গুণ করলে কত হয়? মাইনাস টু এক্স স্কোয়ার, আর মাইনাস টু এক্স আর মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস টু এক্স। বিয়োগ এখানে দিলাম, বিয়োগ দেওয়ার অর্থ হচ্ছে কি এই বিয়োগে বিয়োগে প্লাস হয়ে গেল, আর এই প্লাসে মাইনাস এখানে এটা হয়ে যাবে মাইনাস। তাহলে কি দাঁড়াচ্ছে? মাইনাস টু এক্স স্কোয়ার আর প্লাস টু এক্স স্কোয়ার কাটা গেল, বাকি থাকে কি? এখানে হচ্ছে এই প্লাস টু এক্স, এটা তখন মাইনাস টু এক্স হয়ে গেল, এটাও কাটা গেল, বাকি থাকে শুধুমাত্র মাইনাস টু। তাহলে আমরা কী পাচ্ছি? আমাদের যে পি অফ এক্স ছিল, পি অফ এক্সকে যদি আমরা এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি, আমাদের ভাগশেষ কত আছে? মাইনাস টু। আর আমাদের ভাগফল আসছে কোনটা? এটা হচ্ছে আমাদের ভাগফল x cube plus x square minus two x. Okay, তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং পি অফ ওয়ানের মান ছিল মাইনাস টু, আবার এক্স মাইনাস ওয়ান দ্বারা পি অফ এক্সকে ভাগ করলে আমরা ভাগশেষ পাচ্ছি কত? সেটাও পাচ্ছি আমরা মাইনাস টু। অতএব আমরা বলতে পারি আমাদের ভাগশেষ হচ্ছে কত? পি অফ ওয়ান, কারণ পি অফ ওয়ানের মান হচ্ছে মাইনাস টু। আরেকটা আছে, এখন তিন নাম্বারটা দেখি। এক্সের মান যদি এখন মাইনাস ওয়ান হয়, প্রথমবার আমরা বসিয়েছিলাম এক্সের মান জিরো, তারপর বসিয়েছিলাম এক্সের মান ওয়ান, এখন আমরা বসাবো এক্সের মান মাইনাস ওয়ান। তাহলে পি অফ এক্সের মান কত? আবার পি অফ এক্সকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করে দেখাতে হবে যে এই যে পি অফ মাইনাস ওয়ানের মান যেটা ছিল ভাগশেষ আমাদের সেটা সমানই হবে, ঠিক আছে? তো আসো আমরা এটা সমাধান করি। দেওয়া আছে পি অফ এক্স সমান হচ্ছে x to the power four minus three x square plus two x minus two. এখন এক্সের মান কত? এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান। প্রথমে আমরা জিরো দিয়ে করেছি, এরপর ওয়ান দ্বারা করেছি, এখন এক্সের মান মাইনাস ওয়ান দ্বারা করবো। এর অর্থ কি? এই যে রাশিটা আছে এখানে যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো। তাহলে পি অফ মাইনাস ওয়ান সমান কী বলা যায়? X to the power four, তার মানে minus one to the power four minus three x square minus three into minus one whole square plus two x, two into minus one minus two, minus one power four মানে কত? মাইনাস ওয়ান পাওয়ার ফোর মানে হচ্ছে ওয়ান, থ্রি মাইনাস থ্রি, এই যে মাইনাসটা আর হচ্ছে এই মাইনাসটা, দেখো কি হচ্ছে এখানে খেয়াল করো, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে কত হচ্ছে ওয়ান, আর বাকি বাইরে ছিল কত মাইনাস থ্রি, মাইনাস থ্রি আর ওয়ান গুণ করলে কত হচ্ছে মাইনাস থ্রি, লিখলাম মাইনাস থ্রি। এখানে আছে কত প্লাস টু আর ভিতরে আছে মাইনাস ওয়ান, প্লাস টু আর মাইনাস ওয়ান গুণ করলে কত হয় মাইনাস টু, আর এই বাকি থাকে মাইনাস টু। তাহলে এখানে কী লেখা যেতে পারে? সমান সমান দিয়ে ওয়ান মাইনাস হচ্ছে কত তিন দুই পাঁচ আর দুই সাত, ওয়ান মাইনাস সেভেন, তার মানে কত মাইনাস সিক্স। এটা হচ্ছে আমরা কিসের মান পেলাম? পি অফ মাইনাস ওয়ানের মান পেলাম মাইনাস সিক্স। এখন যেহেতু আমরা এক্সের মান নিয়েছিলাম এখানে মাইনাস ওয়ান, তাহলে এক্সের মান মাইনাস ওয়ানের অর্থ কি? এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে কী লেখা যেতে পারে? মাইনাস ওয়ান বাম পাশে আসলে প্লাস ওয়ান হয়ে গেল, এক্স প্লাস ওয়ান সমান জিরো। তার মানে এক্স প্লাস ওয়ান দ্বারা যদি আমরা এখন ভাগ করি এই পুরোটাকে, তাহলে হচ্ছে আমরা ভাগশেষ কত পাবো সেটাই আমাদের বের করতে হবে। তাহলে এক্স প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করতে গেলে প্রথম কাজ আমাদের এক্স টু the পাওয়ার ফোরকে এক্স দ্বারা ভাগ করতে হবে, ভাগফল আসবে কত? X cube. X কিউবকে আবার এই পুরোটা দ্বারা গুণ করতে হবে। তাহলে এক্স কিউব আর এক্স গুণ করলে কত হয়? X to the power four plus এক্স কিউব আর এই ওয়ান গুণ করলে কত হয়? X square. লিখলাম এটা আমরা। এখন দেখো এখানে মাইনাস দেওয়ার মানে কি, এটাও মাইনাস হয়ে গেল, এটাও মাইনাস হয়ে গেল। তাহলে কি দাঁড়াচ্ছে? এই plus x to the power four minus x to the power four কাটা গেল, বাকি থাকে কি? বাকি থাকে এখানে এই মাইনাস এক্স কিউব আর উপরে যেটা ছিল পুরোটা বাকি থাকে minus three x square plus two x minus two। এখন কাজ কি, এই মাইনাস এক্স কিউবকে হচ্ছে আমাদের এক্স দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? মাইনাস এক্স কিউব ভাগ এক্স মানে কত? মানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, এই যে মাইনাস এক্স স্কোয়ার লিখলাম। এখন এই মাইনাস এক্স স্কোয়ার দ্বারা এই পুরোটাকে হচ্ছে আবার আমাদের গুণ করতে হবে। তাহলে minus x square into x মানে কত? মাইনাস এক্স কিউব, আর minus x square plus one গুণ করলে কত হয়? Minus x square. Minus minus দেওয়ার ফলে কি হলো? এটা হয়ে গেল প্লাস, এটাও হয়ে গেল প্লাস, কারণ মাইনাসে মাইনাসে প্লাস। এখন আমরা কি লিখতে পারি? এই minus x cube plus x cube কাটা গেল। এখানে দেখো উপরে আছে কত? মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আর নিচে আছে কত? Plus x square. তাহলে মাইনাস তিনটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার যোগ করলে কত হয়? এখানে লেখা যায় কি মাইনাস টু এক্স স্কোয়ার, এই যে আমরা লিখলাম। আর যেটা বাকি থাকে কত বাকি ছিল? টু এক্স মাইনাস টু, ঠিক আছে? আবার সেম, এখন এই মাইনাস টু এক্স স্কোয়ারকে হচ্ছে আমাদের ভাগ করতে হবে এক্স দ্বারা, তাহলে কত পাচ্ছি আমরা? মাইনাস টু এক্স। এই দেখো, এই যে মাইনাস টু এক্স লিখলাম। এখন এই মাইনাস টু এক্সকে আবার এই এক্স প্লাস ওয়ান দ্বারা হচ্ছে আমরা গুণ করব। তাহলে minus two x into x গুণ করলে কত হয়? মাইনাস টু এক্স স্কোয়ার, আর মাইনাস টু এক্স ইন্টু ওয়ান গুণ করলে কত হয়? Minus two x. তাহলে এখানে মাইনাস দেওয়ার অর্থ হচ্ছে কি, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা এখন কী লিখতে পারি? এই মাইনাস টু এক্স স্কোয়ার আর এই প্লাস টু এক্স স্কোয়ার কাটা যায়, বাকি থাকে কত? এখানে থাকে প্লাস টু এক্স, এখানে আরেকটা প্লাস টু এক্স, তার মানে ফোর এক্স, আর বাকি থাকে মাইনাস টু। তাহলে আমরা কী লিখতে পারি? Four x minus two. আবার সেমভাবে এই ফোর এক্সকে এখন হচ্ছে আমাদের এক্স দ্বারা ভাগ করতে হবে। ফোর এক্স ভাগ এক্স মানে কত? ফোর। তাহলে আমরা এখানে ভাগ ফলে লিখবো কত? Plus four. তাহলে আমাদের এখন এই ফোর দ্বারা এক্স প্লাস ওয়ানকে গুণ করতে হবে। তাহলে four into x plus one সমান কী লেখা যায়? ফোর ইন্টু এক্স গুণ করলে কত হয়? ফোর এক্স, তারপর ফোর ইন্টু ওয়ান গুণ করলে হয় ফোর, তার মানে ফোর এক্স প্লাস ফোর। আবার এখানে মাইনাস, এই মাইনাস দেওয়ার অর্থ হচ্ছে কি, এটা হয়ে গেলো মাইনাস, এটা হয়ে গেলো মাইনাস, তার মানে এই plus four x minus four x কাটা, উপরে থাকে মাইনাস টু, নিচে হচ্ছে মাইনাস ফোর, তার মানে কত? Minus six. খেয়াল করে দেখো আমাদের পি অফ মাইনাস ওয়ানের মানও বের হয়েছিল মাইনাস সিক্স। সুতরাং আমরা কি বলতে পারি, আমাদের এখানে পি অফ ওয়ানের মান কত? মাইনাস সিক্স, এবং এক্স প্লাস ওয়ান দ্বারা পি অফ এসকে যখন আমরা ভাগ করেছি তখন ভাগশেষ বের হয়েছে কত? Minus six. অতএব ভাগশেষ হচ্ছে কত? পি অফ মাইনাস ওয়ান, যেটার মান ছিল কত? Minus six.
উপরের ফলাফল পর্যবেক্ষণ করে ভাজকের সাথে ভাগফলে কোনো সম্পর্কে খুঁজে পাও কি? পর্যবেক্ষণ করে দেখো নিচের সম্পর্কটি খুঁজে পাওয়া যায়। এই সম্পর্কটি হচ্ছে ভাগশেষ উপপাদ্য নামে পরিচিত। সমাধান দেখি। উপরের ফলাফল থেকে ভাজকের সাথে ভাগফল ও ভাগশেষে নিম্নলিখিত সম্পর্কটি আমি খুঁজে পেয়েছি। ভাজ্য সমান কি লেখা যায়? ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। এবং পি অফ এক্স যদি যে কোনো একটি বহুপদী রাশি হয় ও পি অফ এক্সকে যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ এর মানের সমান, তাহলে পি অফ এক্স সমান কি লেখা যায়? X minus a into dx plus P of a. এখানে x minus a dx P a কোনটা কি সেটা লিখতে হবে। এখানে ডি অফ এক্স হচ্ছে কি? ডি অফ এক্স হচ্ছে ভাগফল। পি অফ এ কি? এখানে পি অফ এ হচ্ছে এই দেখো ভাগশেষ, আর ভাজক কোনটা? ভাজক হচ্ছে এখানে এক্স মাইনাস এ, ঠিক আছে? আর পি অফ এক্স হচ্ছে এখানে ভাজ্য। এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে 101 পৃষ্ঠার যে একক কাজটা আছে, দুইটা প্রশ্ন আছে এখানে, এই দুটো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি 100 পৃষ্ঠার সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।